গাইবান্ধা রেলওয়ে স্টেশনের আউটডোর সিগন্যাল সংলগ্ন ভেড়ামারা ব্রীজ এলাকা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সায়েম। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গাইবান্ধার মিনি জাফলং খ্যাত এই স্থানটি। কিন্তু হঠাৎ কিভাবে এই স্থানটি এত জনপ্রিয়তা পেল এবং কেনই বা এখানে ছুটে আসছে মানুষ, তাই জানাবো আজকের এই ভিডিওতে। গাইবান্ধা জেলা শহর থেকে দুই কিলোমিটার উত্তরে সদর উপজেলার খোলাহাটি ইউনিয়নের কিসামত বালু এলাকায় অবস্থিত এই ভেড়ামারা ব্রীজ। জেলা শহরের দিকে বয়ে চলা ঘাঘট নদীর মূল প্রবাহের উপরে ব্রিটিশ আমলে নির্মিত হয় এই রেল সেতুটি। ব্রিজের গার্ডারকে নদীর স্রোত থেকে রক্ষার জন্য সেতুর নিচে ঘাঘটের দুই পারে ফেলা হয় অসংখ্য সাদা পাথর। দীর্ঘদিনের বৃষ্টি বন্যার ফলে ছোট বড় পাথরগুলো নদীর প্রবাহের আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে। তাই এবার গ্রীষ্মের শুরুতেই নদীর পানি শুকিয়ে যাওয়ায় পাথরগুলো দৃশ্যমান হয়ে ওঠে। সেতুর নিচে ঘাঘটের বয়ে চলা স্বচ্ছ শীতল জলে দৃশ্যমান সাদা পাথর আর সেখানকার নয়নাভিরাম দৃশ্য সিলেটের জাফলংয়ের মতো একটি আবহ তৈরি করেছে। আর তাই তো এই জায়গাটি মিনি জাফলং হিসেবে পরিচিতি পেয়েছে। গ্রীষ্মের খরতাপ থেকে কিছুটা প্রশান্তি পেতে দূর দূরান্ত থেকে সকাল সন্ধ্যা এখানে ছুটে আসছেন নানা বয়সী মানুষ।
এখানে আমাদের যে বিনোদনটা হচ্ছে, আমরা যদি জাফলং বলেন, তারপর আপনার খাগড়াছড়ি বলেন, আমরা যে দূরে দূরে যে পর্যটক জায়গাগুলো যাই, সেখান থেকে আমরা যে ফিলগুলো নেই, সেম আমরা এই আনন্দ অনুভবগুলো করতেছি সেই এই জায়গাটাই, এই ভেড়ামারা পোলে।
তো প্রচুর পরিমাণে গরম, যাই হোক বন্ধু বান্ধব সহ সবাই মিলে আসছি ঘুরতে, একটু গোসল টোসল করতেছি, ভালো লাগতেছে অনেক।
সুন্দর একটা জায়গা। এখানে আসলে মূলত এই কিছু সাদা পাথর দেখা যাচ্ছে, আরো সুন্দর কিছু দৃশ্য, যেটা আসলে পর্যটক হিসাবে মোটামুটি এটা বলতে গেলে জাফলং যে আছে ওই সাইটের তুলনায় আমাদের গাইবান্ধাও এটা জাফলংয়ের মতোই লাগতেছে, মিনি জাফলং, যেটাতে অনেক এনজয় করতেছে ছেলেপেলেরা, অনেক মজা করতেছে। এবং সবচাইতে বড় বিষয় হলো এখানে গোসল করে খুব মজা পেলাম।
প্রচন্ড গরম এখন গ্রীষ্মকালের কারণে। এই দাবদাহের কারণে একটু শান্তির খোঁজে আমরা এখানে আসছি। এখানে পানি অনেক ঠান্ডা এবং স্রোতময়, ঠিক আছে। তারপর পাথর আছে এখানে, ছোট ভাই ব্রাদার নিয়ে সবাই চিল করার জন্য আসছি আর কি।
পূর্বে এই এলাকাটির যোগাযোগ ব্যবস্থা ভালো ছিল না, চলতে হতো বাঁশ কিংবা কাঠের সাঁকোয়। কিন্তু দু হাজার তেইশ সালের নভেম্বরে এই রেল সেতুর পাশেই সাত কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় একাশি মিটার দীর্ঘ একটি পিসি গার্ডার সেতু। এতে করে দুপারের যোগাযোগ ব্যবস্থা সহজ হয়ে পড়ে।